আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজ আবার একটা সেল আপডেট নিয়ে আসছি। কিন্তু গাড়ি হচ্ছে নতুন গাড়ি, দেখে নতুন গাড়ি ভেবেন না, বিক্রি হচ্ছে ট্রলি। এই যে ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি, কয়েকদিন আগে পোস্ট দিয়েছিলাম। এই যে অলরাউন্ডার 55 গাড়ির সাথে এই ট্রলিটা আজকে চলে যাচ্ছে। হ্যাঁ, এই গাড়িটা যারা ভিডিও দেখছিলেন দয়া করে ফোন দেওয়ার দরকার নেই, হুড পাবেন আমাদের কাছে এরকম কমপ্লিট হুড ট্রলি যাচ্ছে, হুডটাও লাগানো আমাদের কাছ থেকে, বুঝছেন? যাই হোক, ওই যদি হুড লাগে কারো অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই ট্রলি তো যাচ্ছেই। নতুন গাড়ির সাথে আজকে ডাবল চাকার হাইড্রোলিক ট্রলিটা বিক্রয় হয়ে যাচ্ছে। যাদের আমার হাইড্রোলিক ট্রলি অথবা রিকন্ডিশন গাড়ি দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। হুডটাও পাওয়া যায়, হ্যাঁ, যাদের হুড লাগবে। এ হোপ 55 অলরাউন্ডার সোনালিকা সুপ্রিম গাড়ির সাথে চলে যাচ্ছে, কি যেন ভাই ট্রলি। তো ভিউয়ার্স, ট্রলিটা নিয়ে যে চলে যাচ্ছে, রওনা হচ্ছে। ট্রলিটা যশোর এলাকায় বিক্রয় হয়েছে। তো বর্তমানে আমাদের কাছে আরেকটা ট্রলি আছে, ওটা রেডি হলে অবশ্যই আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসবে।